আমরা আজকে কথা বলবো উম, রাজধানী ঢাকার গুলশান ক্লাবে সম্মিলিত পরিষদ আয়োজিত সামনে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ দুই বছরের জন্য নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আমরা পেয়ে গেছি চট্টগ্রামের বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশের একজন স্বনামধন্য উম, প্রতিষ্ঠান অ্যামব্রোসিয়া উম, অ্যামব্রোসিয়া শিপিং লিমিটেড সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহ আলম স্যারকে। জনাব মোহাম্মদ শাহ আলম স্যার, আপনাকে স্বাগত জানাই। কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আপনাকে স্বাগতম।
যদি আমাদের একটু জানাতেন।
আমি মোহাম্মদ শাহ আলম, আমি চট্টগ্রামের সন্তান। আমি দুই হাজার আট সালে এই ইন্ডাস্ট্রিতে আমার ব্যবসা শুরু করি। আমি মোটামুটি সুনামের সহিত ব্যবসা করে আসছি। আমি শুধু ফ্রেট ফরওয়ার্ডিং নয়, বাংলাদেশ সিআরএফ অ্যাসোসিয়েশনেরও আমি একজন মালিক। আমি সুন্দরভাবে এইভাবে ব্যবসা পরিচালনা করে আসতেছি। গত বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের গত দুই টার্ম আমি পরপর নির্বাচিত নির্বাচিত হয়ে আসছি। আমি চট্টগ্রামের দায়িত্ব ছিলাম, ডাইরেক্টর অডিট, ইন্টারনাল অডিট হিসেবে ছিলাম। এই বছর সরকারের বিভিন্ন বাধা বিপত্তির কারণে বা এই বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আমরা অন্তর্ভুক্ত, বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটা নতুন রুলস জারি হয়েছে, পরপর দুই বছর যারা ডাইরেক্টর নির্বাচিত হবেন, হ্যাঁ, মধ্যে একবার গ্যাপ দিয়ে হয়তো তৃতীয়বার বা চতুর্থবার আবার নির্বাচন করতে পারবেন। কিন্তু আমরা সে আলোকে আমরা আর নির্বাচন করতে পারছি না। তাছাড়া আমাদের এখন বয়স হয়ে যাচ্ছে, আমরা নতুনদেরকে আসার জন্য আহ্বান করছি এবং নতুন যারা ভালো ভালো অনেক ট্যালেন্ট ছেলে ফেলে আছে, সবাই এখন নতুন নির্বাচনের জন্য এগিয়ে আসছে। আমরা এখন তাদেরকে প্রোভাইড করার জন্য আমরা সবাই সংকল্পবদ্ধ। এখন আগামী সতেরোই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ঢাকা, চট্টগ্রাম দুই জায়গায় একসাথে নির্বাচন হবে। এখন ঢাকা চট্টগ্রাম দুই জায়গায় নির্বাচনের মধ্যে দুইটা প্যানেলে নির্বাচিত হতে যাচ্ছে। দুইটার মধ্যে এখন যারা ভালো ফরওয়ার্ডার আছে, যারা ভালো ব্যবসায়ী আছে এবং যারা এই বাপার বোর্ডের জন্য ভালো একটা কিছু করার অঙ্গীকার নিয়ে আসছে, তাদেরকে দেখে ভোটাররা নির্বাচিত করবে। এবং বাপা সেটা ভবিষ্যতে কাজে লাগবে। কারণ বাপা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সংগঠন, যেই সংগঠনের সাথে প্রত্যেকটা স্টেক হোল্ডারদের সাথে মিটিং করতে হয়, সরকারের বিভিন্ন সংস্থার সাথে মিটিং করতে হয়, সরকারের আইন প্রণয়নের জন্য অনেক কাজ করতে হয়। এখন এখানে যদি এই নির্বাচনে এই জয়ী হয় এবং তারা যদি এটা প্রতিটা জায়গায় আইন কানুন নিয়ে যদি সম্যক জ্ঞান না থাকে, তাহলে কিন্তু এই নির্বাচনে নির্বাচিত হয়ে কোনো লাভ হবে না। এই জন্য আমার একটা অনুরোধ, সবাইকে চিন্তা ভাবনা করে যারা ভালো এবং এই ইন্ডাস্ট্রিতে ভালো জ্ঞান আছে তাদেরকে নির্বাচিত করে সামনের বাপাকে সুসংগঠিত করার জন্য আমি সবার প্রতি আহ্বান করব, আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
প্রিয় শাহ আলম ভাই, আমরা তো জানি চট্টগ্রামের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান অ্যামব্রোসিয়া শিপিং লিমিটেড, ওইটার চেয়ারম্যান হিসেবে আপনি দায়িত্ব পালন করে আসছেন। কেন এত সুনাম আপনার প্রতিষ্ঠানের, যদি একটু জানাতেন দর্শকদের?
সুনাম একটাই কথা, আমি সবার সাথে সততার মাধ্যমে কাজ করে আসছি। আমি কারোর সাথে কোনো অন্যায় অন্যায়ভাবে কোনো কাজ করিনি। আমি সবসময় নিজেকে চিন্তা করতাম, আমি চলে গেলে আমার কথাটা ভালো করে একদিন মার্কেটে থাকবে, আমি ভালো না খারাপ। এই জন্য সবসময় আমি সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতাম এবং সবার সাথে ভালোভাবে আমি ইয়ে বজায় রাখতাম। ওইটা হইল আমার একমাত্র ইস্যু। আমার কোনো তেমন কোনো আধিপত্য কিছু নেই, কিন্তু আমার কমিটমেন্টটা সবচেয়ে বড় জিনিস। আমি কমিটমেন্ট রাখার জন্য চেষ্টা করি থাকি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন চট্টগ্রামের একজন বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী, স্বনামধন্য একটি প্রতিষ্ঠান অ্যামব্রোসিয়া শিপিং লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম স্যারের মুখে ওনার বক্তব্য। প্রিয় শাহ আলম স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।
আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি, সুস্বাস্থ্য কামনা করছি।